সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা প্রথম পত্রের নিরীক্ষণ ও পরীক্ষণের মধ্যে পার্থক্য। আমরা এর আগে আলোচনা করেছি নিরীক্ষণ ও পরীক্ষণ কি। আজকে আমরা শুধু পার্থক্যটা আলোচনা করব। তো চলো ক্লাসে ফিরে যাই। দেখো, প্রথমেই যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে নিরীক্ষণ ঘটনা আবিষ্কার করে আর পরীক্ষণ ঘটনা সৃষ্টি করে। শিক্ষার্থী খেয়াল করো, নিরীক্ষণ ঘটনা আবিষ্কার করে আর পরীক্ষণ ঘটনা সৃষ্টি করে। উদাহরণস্বরূপ, আমরা যখন কোনো উদ্দেশ্যকে সামনে রেখে আকাশের বিদ্যুৎ চমক লক্ষ্য করি তখন তা হয় নিরীক্ষণ। কিন্তু যখন কোনো উদ্দেশ্যকে সামনে রেখে গবেষণাগারে বিদ্যুৎ তৈরি করা হয় তখন তা হয় পরীক্ষণ। এরপরে দেখো 2 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে নিরীক্ষণ একটা পরনির্ভরশীল অবস্থা। নিরীক্ষণ একটা পরনির্ভরশীল অবস্থা আর পরীক্ষণ একটা নিয়ন্ত্রিত অবস্থা। নিরীক্ষণটা কিন্তু টোটালি নেচারের উপর ডিপেন্ডেবল, প্রকৃতির উপর নির্ভরশীল, কিন্তু পরীক্ষণটা হচ্ছে নিয়ন্ত্রিত, যেটা আমরা পরীক্ষাগারে গবেষণার মাধ্যমে ফলাফলটা পেতে পারি। যেমন আমরা যদি বলতে যাই, বলতে পারি কেউ যদি চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ নিরীক্ষণ করতে চায় তাহলে তাকে প্রকৃতির উপর নির্ভর করে বসে থাকতে হবে, কখন সূর্যগ্রহণ হবে, কখন চন্দ্রগ্রহণ হবে। কিন্তু পরীক্ষণের ক্ষেত্রে পারিপার্শ্বিক অবস্থা সম্পূর্ণরূপে আমাদের নিয়ন্ত্রণে থাকে। কি হয়, আমাদের নিয়ন্ত্রণে থাকে, যেহেতু এটা পরীক্ষণাগারে হচ্ছে, কারণ আমরা আমাদের প্রয়োজন মতো কৃত্রিমভাবে ঘটনাটা সংগঠন করতে পারি আমাদের প্রয়োজন অনুযায়ী। যেমন পরীক্ষণের ক্ষেত্রে পরীক্ষণকারী চাইলেই গবেষণাগারে যে কোনো সময় পানি বা বিদ্যুৎ উৎপাদন করতে পারে চাইলেই, যেটা কিনা নিরীক্ষণের বেলায় সম্ভব নয়। এরপরে দেখো পরবর্তী যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে নিরীক্ষণ হলো সাধারণ নিরীক্ষণ আর পরীক্ষণ হলো বিশেষ নিরীক্ষণ। নিরীক্ষণ হলো সাধারণ নিরীক্ষণ, পরীক্ষণ হলো বিশেষ নিরীক্ষণ। পরীক্ষণ হলো একরকম নিরীক্ষণ, কিন্তু যে কোনো নিরীক্ষণই পরীক্ষণ নয়, যে কোনো নিরীক্ষণই পরীক্ষণ নয়। কেবলমাত্র গবেষণাগারে নিয়ন্ত্রিত পরিবেশে যখন নিরীক্ষণ করা হয় তখনই তা হয় পরীক্ষণ। সব কিছুই কিন্তু নিরীক্ষণ, শুধুমাত্র গবেষণাগারে যেটা করা হবে সেটা হচ্ছে পরীক্ষণ।
কাজেই পরীক্ষণের বেলায় আমরা যেভাবে নিরীক্ষণ করি তা সাধারণ নিরীক্ষণ নয়, বিশেষ নিরীক্ষণ। পরীক্ষণের বেলায় আমরা যে নিরীক্ষণটা করি সেটা কিন্তু সাধারণ নিরীক্ষণ নয়, বিশেষ নিরীক্ষণ। অন্যদিকে যখন আমরা প্রাকৃতিক ঘটনাবলী নিরীক্ষণ করি তখন সে নিরীক্ষণের উপর কোনো প্রকার কৃত্রিম অবস্থার প্রভাব পড়ে না। যখন আমরা প্রাকৃতিক ঘটনাবলী নিরীক্ষণ করি তখন কিন্তু ওই নিরীক্ষণের উপরে কোনো কৃত্রিম অবস্থার প্রভাব পড়ে না, আর এজন্যই এটা হচ্ছে নিরীক্ষণ। 4 নম্বর পার্থক্যটা হচ্ছে নিরীক্ষণ হলো প্রাকৃতিক আর পরীক্ষণ হলো কৃত্রিম। নিরীক্ষণ হলো প্রাকৃতিক আর পরীক্ষণ হলো কৃত্রিম। কিছু যুক্তিবিদ মনে করেন যে নিরীক্ষণ হলো একটা প্রাকৃতিক পদ্ধতি এবং পরীক্ষণ হলো একটি কৃত্রিম পদ্ধতি। তাদের বক্তব্যের পক্ষে তারা যে যুক্তি প্রদান করেন সেটা হচ্ছে আমরা সাধারণত প্রাকৃতিক ঘটনা পর্যবেক্ষণ করে থাকি আর পরীক্ষণে আমরা সব সময় কৃত্রিম উপায়ে ঘটনা সংগ্রহ করি। তাই নিরীক্ষণকে প্রাকৃতিক এবং পরীক্ষণকে কৃত্রিম পদ্ধতি বলে মনে করা হয়। এটা কিন্তু কিছু কিছু যুক্তিবিদ বলেছেন। নিরীক্ষণটা যেহেতু প্রাকৃতিক পরিবেশে হয় আর পরীক্ষণটা কৃত্রিম পরিবেশে হয়, সেজন্য ওনারা বলেছেন নিরীক্ষণকে প্রাকৃতিক এবং পরীক্ষণকে কৃত্রিম পদ্ধতি বলেছেন। পরবর্তী যে পার্থক্যটা আছে শিক্ষার্থী সেটা খেয়াল করো। সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, নিরীক্ষণ হলো নিষ্ক্রিয় আর পরীক্ষণ হলো সক্রিয়। নিরীক্ষণ হলো নিষ্ক্রিয় আর পরীক্ষণ হলো সক্রিয়। নিরীক্ষণ হলো নিষ্ক্রিয় অভিজ্ঞতা আর পরীক্ষণ হচ্ছে সক্রিয় অভিজ্ঞতা। নিরীক্ষণ নিষ্ক্রিয় অভিজ্ঞতা, পরীক্ষণ সক্রিয় অভিজ্ঞতা। অনেক যুক্তিবিদ মনে করেন যেহেতু নিরীক্ষণের বেলায় আমাদের কাজ শুধু প্রকৃতিতে এমনিতেই ঘটে যাওয়া ঘটনাগুলো পর্যবেক্ষণ করা, সো এই পদ্ধতিটা কিন্তু নিষ্ক্রিয়, কারণ আমরা প্রকৃতিতে কখন ঘটনাটা ঘটবে তখন আমরা সেটা অবজার্ভ করব, সেটা তখন আমরা দেখব। এজন্য হচ্ছে টোটালি আমাদের হাতের নিয়ন্ত্রণের বাইরে, আর এজন্য এটা হচ্ছে নিষ্ক্রিয়। তারপরে আবার কিছু যুক্তিবিদ বলেছেন নিরীক্ষণের জন্য, ওই যুক্তিবিদরাই বলেছেন নিরীক্ষণের জন্য আমাদেরকে বাড়তিভাবে সক্রিয় হতে হয় না, নিরীক্ষণের জন্য আমাদের বাড়তি সক্রিয় হতে হয় না, এটা টোটালটাই ন্যাচারের উপর ডিপেন্ডেবল, যার জন্য আমরা কি বলে নিষ্ক্রিয় ভূমিকা পালন করি। কখন প্রকৃতিতে ঘটবে তখন আমরা এটাকে পর্যবেক্ষণ করব। এরপরের পার্থক্যটা হচ্ছে নিরীক্ষণের সিদ্ধান্ত কম বেশি সম্ভাব্য। নিরীক্ষণের সিদ্ধান্ত কম বেশি সম্ভাব্য, কিন্তু পরীক্ষণের সিদ্ধান্ত নিশ্চিত বা প্রায় নিশ্চিত। নিরীক্ষণ করার পরে আমরা যে সিদ্ধান্তটা পাই সেটা কিন্তু মোটামুটি সম্ভাব্য, কিন্তু পরীক্ষণের পরে যে সিদ্ধান্তে আমরা পৌঁছাই সেটা নিশ্চিত এবং মোটামুটি পুরোপুরিই নিশ্চিত। নিরীক্ষণের সিদ্ধান্ত কম বেশি সম্ভাব্য, পরীক্ষণের সিদ্ধান্ত নিশ্চিত, প্রায় নিশ্চিত বা প্রায় নিশ্চিত। কারণ নিরীক্ষণ হলো প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক ঘটনা প্রত্যক্ষণ। এক্ষেত্রে পরিবেশ নিয়ন্ত্রণও সম্ভব নয় এবং ঘটনাও উৎপাদন সম্ভব নয়, ঘটনাও উৎপাদন সম্ভব নয়। তো শিক্ষার্থী, আমরা পরীক্ষণ এবং নিরীক্ষণের পার্থক্য দেখলাম। এখান থেকে অনেকগুলো এমসিকিউ তোমাদের আসতে পারে। তো শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।